আপনার ইউটিউব ভিডিওতে ভিউ আসছে না? হয়তো আপনার ভিডিও SEO ঠিকভাবে করা হয়নি। আজকের ভিডিওতে আমি দেখাবো ইউটিউব SEO কি, ট্যাগ কিভাবে দিতে হয় আর কিভাবে আপনার ভিডিও সার্চে প্রথমে আসবে। ইউটিউব SEO কি? SEO মানে হচ্ছে search engine optimization. ইউটিউব এক ধরনের সার্চ ইঞ্জিন। আপনার ভিডিও যদি ঠিকমতো SEO করা না থাকে, তাহলে সেটা কেউ খুঁজেই পাবে না। ইউটিউব SEO মূলত পাঁচটা জায়গায় কাজ করে। প্রথমত ভিডিওর টাইটেল, দ্বিতীয়ত ডেসক্রিপশন, তৃতীয়ত ট্যাগস, চতুর্থত থাম্বনেইল এবং পঞ্চম হচ্ছে ভিডিওর ভিউয়ার এনগেজমেন্ট, যেমন লাইক, কমেন্ট, ওয়াচ টাইম। আজকে আমরা বিশেষভাবে টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগস নিয়ে কাজ করব। টাইটেল ও ডেসক্রিপশন কিভাবে অপটিমাইজ করবেন? প্রথমে টাইটেল। আপনার টাইটেলে যেন মূল কিওয়ার্ড থাকে। যেমন যদি ভিডিও হয় ফোনে ভিডিও এডিটিং, তাহলে টাইটেল হতে পারে মোবাইলে ভিডিও এডিটিং করার সহজ উপায়, কাইন মাস্টার টিউটোরিয়াল বাংলায়। তারপর ডেসক্রিপশন। প্রথম দুই লাইন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আবার আপনার মূল কিওয়ার্ড রাখুন। ভিডিওতে যা আছে সংক্ষেপে লিখুন। নিচে আপনার সোশ্যাল লিঙ্ক বা অন্যান্য ভিডিও লিঙ্ক দিন। ট্যাগ কিভাবে দেবেন? ট্যাগ হল ইউটিউবের বোঝার জন্য সাহায্যকারী শব্দ। আপনি যা ভিডিও বানিয়েছেন তার বিষয়বস্তু ইউটিউব যেন ভালোভাবে বুঝতে পারে। ট্যাগ দেওয়ার টিপস: প্রথম ট্যাগ ভিডিওর প্রধান কিওয়ার্ড, দ্বিতীয় ট্যাগ রিলেটেড ট্যাগ, অর্থাৎ ভিডিওর সাথে মিল আছে এমন কিওয়ার্ড, তৃতীয়ত ব্রড ট্যাগ, বড় ট্যাগ, যেমন বাংলা টিউটোরিয়াল, টেক ইন বাংলা ইত্যাদি। আর উদাহরণ হল মোবাইলে video editing, KineMaster tutorial Bangla, video editing Bangla, Bangla tech tutorial. Tips: TubeBuddy বা ভিডিও আইকিউ এক্সটেনশন দিয়ে আপনি ভালো ট্যাগ সাজেশন পেতে পারেন। তো এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে জানান পরবর্তী টপিক কি চান। আর এমন ইউজফুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।